পরশুরামে শর্ট বাউন্ডারি ক্রিকেট টুর্নামেন্ট ও জার্সি বিতরণ। পরশুরামে দিবারাত্রি শর্ট বাউন্ডারি ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলার পুরস্কার ও জার্সি বিতরণ অনুষ্ঠিত হয়েছে। বুধবার 5ই ফেব্রুয়ারি রাতে উপজেলার চিথুলিয়া ইউনিয়নের উত্তর শ্রীপুরে মোহাম্মদ কামাল মোল্লার উদ্যোগে আয়োজিত টুর্নামেন্টে প্রধান অতিথি হিসেবে ছিলেন পরশুরাম উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও ফেনীর চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের APP advocate Abdul Alim Maksud. BNP Abdul কাদের ঝন্টুর সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন উপজেলা যুবদলের আহ্বায়ক শামসুল আলম শাকিল, পৌর যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মিসফাকুস সামাদ রনি। শিক্ষানবিশ আইনজীবী ও সাবেক ছাত্রদল নেতা আব্দুস সাত্তার সোহাগের পরিচালনায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা ছাত্রদলের আহ্বায়ক আতাহার হোসেন পাপরুল, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক তৌহিদুর রহমান, মির্জানগর ইউনিয়ন যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জালালউদ্দিন শাহজালাল, পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শাহজাহান, পরশুরাম স্পোর্টিং ক্লাবের সভাপতি মোহাম্মদ শাহিন, সাধারণ সম্পাদক মেহেদী হাসান, চিথলিয়া ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি মোহাম্মদ ইব্রাহিম সহ ক্রীড়া প্রেমিকরা উপস্থিত ছিলেন। এছাড়াও খেলা পরিচালনা কমিটির পক্ষ থেকে 50 পিস জার্সি 16 দলের খেলোয়াড়দের মাঝে উপহার দেওয়া হয়। খেলায় 16টি দল অংশগ্রহণ করেন। News desk, Parashuram daily news, PDN24।
Shamsul Alam Shakil ভাইকে অনুরোধ করছি।
নিয়মিত সংবাদ পেতে আমাদের পেজটি ফলো করুন।